ব্যারিস্টার হোসাইন শহীদ শামসুজ্জোহার আগমন উপলক্ষে রাজশাহীতে বিশাল শোডাউন। রাজশাহী থেকে আবুল হাশেম, News GramBangla. বাঘা উপজেলার কৃতি সন্তান এবং যুক্তরাজ্যে BNP র মানবাধিকার বিষয়ক সম্পাদক ব্যারিস্টার হোসাইন শহীদ শামসুজ্জোহা দেশে ফিরলে শনিবার ২৯ তারিখ সকালে রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে তাকে বরণ করে নেন শুভাকাঙ্ক্ষী, রাজনৈতিক সহকর্মী ও দলীয় নেতাকর্মীরা। ব্যারিস্টার শামসুজ্জোহাকে স্বাগত জানাতে বিমানবন্দরের বাইরে প্রায় শতাধিক মোটরসাইকেল নিয়ে বের করা হয় বর্ণাঢ্য শোডাউন। পরে উপস্থিত নেতাকর্মীদের সঙ্গে নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া করেন তিনি। দোয়া পরিচালনা করেন BNP র সিনিয়র নেতা আমজাদ হোসেন খান। এরপর মোটরসাইকেল ও মাইক্রোবাসের বিশাল শোডাউন সহ ব্যারিস্টার শামসুজ্জোহা রাজশাহী থেকে বাঘার উদ্দেশ্যে রওনা হন। ফেরার পথে রাজশাহী ৬ চারঘাট বাঘা আসনের BNP মনোনীত প্রার্থী আবু সাইদ চাঁদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। ব্যারিস্টার JohaFoundation এর কর্ণধার ব্যারিস্টার হোসাইন শহীদ শামসুজ্জোহার এই সফরের সঙ্গে ছিলেন শাহানাত সুলতানা শিলা। এছাড়া উপস্থিত ছিলেন জহুরুল হক টনিজ, মুস্তাফিজুর রহমান অ্যাটম, তফিকুল ইসলাম টফি, সাবেক পৌর মেয়র আসাদুল ইসলাম, বজলুর রহমান, কাউসার আহমেদ সবুজ, মিজানুর রহমান মিজান, বাবুল ইসলাম, সাজ্জাদ হোসেন সবুজ, আলামিন মিলন, সুফল, তৈয়বুর, সুজন, শহীদ, জিল্লুর রহমান জিল্লু, হানিফ, রফিক, রিপন, তাহমিদুল ইসলাম আশিক ও শান্ত সহ আরও অনেকে।
ওনার জন্য দোয়া করব। দোয়া করে আমরা আমাদের বাঘার দিকে যাত্রা শুরু করব। প্রতিমধ্যে হয়তো আমরা চাঁদ মামার সাথে দেখা করার চেষ্টা করবো, যদি ওখানে সম্ভব হয় ওটা দেখা হবে। দেখা হয়ে আমরা সোজা বাঘায় চলে যাব। আপনারা কিন্তু অন্যান্য পথযাত্রী যারা আছে ওনাদেরকে যাওয়ার সময়, মানে বাঘামুখী যখন আমরা যাব তখনই কিন্তু একটু চেষ্টা করবেন সবসময় যে অপোজিট সাইডের যে গাড়ি ঘোড়া আসছে তাদেরকে যেন আমরা সুন্দরভাবে সুযোগ দিই, মানে কোনো কেউ যেন সৃষ্টি না হয়, কোনো ভেজাল যাতে সৃষ্টি না হয়, ঠিক আছে? আমি দোয়া করতেছি আইদার আমজাদ দানা অথবা আমাদের প্রফেসর তাহমিদ, যে কোনো একজন বেগম জিয়ার জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন আর কি, বিশেষ করে বেগম জিয়া। আপনি করবেন?
সবাই দরুদ শরীফ পাঠ করি।
কে করবেন? তাহমিদ করবে?
হ্যাঁ, করো।